বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার মধ্যেই যুদ্ধে জড়াবে ইসরায়েল, জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই শিরোনাম, গাজা থেকে 1 মিটারও পিছু হটবে না ইসরায়েল। আর থাকছে হরমুজ প্রণালী বন্ধ করল ইরান। জানাবো ইরানে হামলা করলে খুলে যাবে প্যান্ডোরার বক্স, নিয়ন্ত্রণ করা যাবে না বলছে বিশ্লেষক। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের আলটিমেটাম প্রত্যাখ্যান করল হামাস। গাজা থেকে 1 মিটারও পিছু হটবে না ইসরায়েল, বলছে কাটজ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধ সমাপ্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ শুরু হলেও গাজার তথাকথিত ইয়েলো লাইন বা হলুদ রেখা থেকে ইসরায়েলি বাহিনী 1 মিটার পরিমাণও পিছু হটবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল কাটজ। মঙ্গলবার হিব্রু দৈনিক ইয়ত আয়োজিত এক সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন। কাটজ জোর দিয়ে বলেছেন, হামাসকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণ না করা পর্যন্ত এবং তাদের টানেল বা সুড়ঙ্গ নেটওয়ার্ক পুরোপুরি ধ্বংস না করা পর্যন্ত ইসরায়েলি সেনারা বর্তমান অবস্থান থেকে সরবে না। গাজার পূর্বাঞ্চলে ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রথম ধাপে ইসরায়েলি বাহিনী যে রেখা পর্যন্ত সরে এসেছিল তাকেই মূলত ইয়েলো লাইন হিসেবে অভিহিত করা হচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী তার বক্তব্যে হামাসের সামরিক সক্ষমতা নির্মূল করার বিষয়ে ইসরায়েলের কঠোর অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, হামাসকে অস্ত্র বা টানেল সহ কোনোভাবেই গাজায় থাকতে দেওয়া হবে না এবং তাদের স্লোগান হচ্ছে শেষ টানেলটি ধ্বংস করা পর্যন্ত অভিযান চলবে। গত সোমবার ইসরায়েলি ক্যাবিনেটে সচিবরা জানিয়েছেন, হামাসকে নিরস্ত্রকরণের জন্য সরকার 60 দিন সময় দেবে এবং এ সময়ের মধ্যে শর্ত পূরণ না হলে পুনরায় যুদ্ধ শুরু করার হুমকি দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত 2025 সালের 10 অক্টোবর থেকে একটি যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েল প্রায় গাজায় বিভিন্ন অংশে বিমান হামলা ও ধ্বংসযজ্ঞ চালিয়ে সেই চুক্তি লঙ্ঘন করে আসছে। প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ গত জানুয়ারির মাঝামাঝি থেকে কার্যকর হয়েছে। এ ধাপের অধীনে গাজা থেকে ইসরায়েলি সেনাদের পর্যায়ক্রমিক প্রত্যাহার, পুনর্গঠন কাজ শুরু, মানবিক সহায়তা বৃদ্ধি এবং একটি প্রশাসনিক কমিটির মাধ্যমে গাজা পরিচালনার কথা বলা হয়েছে। তবে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর সাম্প্রতিক এই অনড় অবস্থান শান্তি প্রতিক্রিয়ায় ভবিষ্যৎ নিয়ে নতুন করে সংশয় তৈরি করেছে। কাটজ তার বক্তব্যে যুক্তরাষ্ট্রকে একটি মহান মিত্র হিসেবে বর্ণনা করলেও যুদ্ধের সময় কিছু বিষয়ে মতবিরোধের প্রভাব ছিল বলে স্বীকার করেছেন। এ কারণেই ইসরায়েল এখন অন্যদের উপর নির্ভরতা কমিয়ে অভ্যন্তরীণভাবে অস্ত্র, গোলা বারুদ উৎপাদন বাড়ানোর দিকে নজর দিচ্ছে। প্রতিরক্ষা সক্ষমতা আরও শক্তিশালী করতে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় ফিল্ড অব ইসরায়েল নামে একটি দীর্ঘমেয়াদী প্রকল্প চালুর সিদ্ধান্ত নিয়েছে।
এই প্রকল্পের আওতায় আগামী এক দশকে প্রতিরক্ষা বাজেটে আরও 350 বিলিয়ন শেকেল বরাদ্দ দেওয়া হবে। কাটস মনে করেন, শক্তিশালী অর্থনীতি ছাড়া নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয় এবং ঠিক একইভাবে নিরাপত্তা ছাড়া অর্থনীতিও টেকে না। 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া 2 বছরের রক্তক্ষয়ী যুদ্ধের প্রায় 72,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং বেসামরিক অবকাঠামোয় প্রায় 90% ধ্বংস হয়ে গেছে, যা আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। এবার হরমুজ প্রণালী বন্ধ করল ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনা চলাকালীন এক বিরল শক্তি প্রদর্শনের অংশ হিসেবে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী সামরিকভাবে বন্ধ করে দিয়েছে ইরান। মঙ্গলবার জেনেভায় ওসানিয়া দূতের বাসভবনে যখন দুই দেশের প্রতিনিধিরা আলোচনায় বসেছিলেন, ঠিক সেই মুহূর্তেই তেহরান এই ঘোষণা দেয়। বিশ্বের মোট তেলের প্রায় 20% এই সরু পথ দিয়ে পরিবাহিত হয়। ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, সামরিক মহড়া এবং নৌ নিরাপত্তার স্বার্থে কয়েক ঘন্টার জন্য এই প্রণালী বন্ধ রাখা হয়েছে। এই মহড়ায় ইরানি বিপ্লবী গার্ড বাহিনী লাইভ মিসাইল বা তাজা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ক্ষেপণাস্ত্রের মতো 1980-এর দশকের পর এই প্রথম ইরান আন্তর্জাতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নৌপথটি বন্ধ করার এমন ঘোষণা দিল। এই সামরিক উত্তেজনার মধ্যেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি ওয়াশিংটনকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বিশ্বের শক্তিশালী সেনাবাহিনীও মাঝে মাঝে আর চড় খেতে পারে যে তারা আর উঠে দাঁড়াতে পারবে না। তিনি মধ্যপ্রাচ্যে মার্কিন নৌবাহিনীর শক্তি বৃদ্ধির দিকে ইঙ্গিত করে বলেছেন, যুদ্ধজাহাজের চেয়েও বড় বিপদ হলো সেই অস্ত্র যা জাহাজকে ডুবিয়ে দিতে পারে। তবে সামরিক এই মারমুখী অবস্থানের বিপরীতে ভিন্ন সুর শোনা গেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির কণ্ঠে। জেনেভায় জাতিসংঘ নিরস্ত্রীকরণ সম্মেলনে তিনি বলেন, আলোচনার মাধ্যমে একটি টেকসই সমাধানে পৌঁছানোর জন্য একটি নতুন জানালা উন্মোচন হয়েছে। তিনি এই আলোচনা নিয়ে আশাবাদ ব্যক্ত করলেও সাফ জানিয়ে দিয়েছেন যে কোনো আগ্রাসন মোকাবেলায় ইরান পুরোপুরি প্রস্তুত। এদিকে মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্বে থাকা জেরেস কুশার এবং ইভিঙ্গো আলোচনায় অগ্রগতি নিয়ে সরাসরি মন্তব্য না করলেও ভাইস প্রেসিডেন্ট জেজিন্ডি ফক্স নিউজকে জানিয়েছেন, আলোচনা কিছু ক্ষেত্রে ইতিবাচক হয়েছে। তবে তিনি এটি স্পষ্ট করেন, প্রেসিডেন্ট ট্রাম্প কিছু রেড লাইন বা সীমারেখা নির্ধারণ করে দিয়েছেন যা ইরান কখনো মেনে নিতে রাজি হয়নি। উল্লেখ্য, গত সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএস ডোনাল্ড আর ফোর্স মধ্যপ্রাচ্যে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এর ফলে এই অঞ্চলে আগে থেকে অবস্থান করা ইউএস আব্রাহাম লিঙ্কনের সঙ্গে যোগ দিচ্ছে এই বিশাল সামরিক বহর। এই পাল্টাপাল্টি সামরিক অবস্থান এবং গুরুত্বপূর্ণ নৌপথ বন্ধের সিদ্ধান্তে বিশ্ব বাজারে তেলের দামে অস্থিরতা তৈরি হলেও আলোচনার খবর আসার পর দাম কিছুটা কমেছে। এখন দেখার বিষয়, আগামী 2 সপ্তাহের মধ্যে ইরান যে বিস্তারিত প্রস্তাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে তা এই দীর্ঘদিনের পারমাণবিক অচল অবস্থা নিরসনে কতটা কার্যকর ভূমিকা রাখে।
ইরানে হামলা হলে খুলে যাবে প্যান্ডোরার বক্স, নিয়ন্ত্রণ করা যাবে না। মার্কিন রণতরী ইউএস ডেরাল্ড আর ফোর্ডের অবস্থান নিয়ে মধ্যপ্রাচ্যের জল ঘোলাটে। বিশ্লেষক অ্যান্ড্রু লাস সতর্ক করে জানিয়ে দিয়েছেন, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযান শুরু করা মানে হল প্যান্ডোরার বক্স খুলে দেওয়া, যা একসময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। যদিও মার্কিন বিমান বাহিনীর B-2 প্লট বা B-52 স্কোয়াটার মতো উন্নত যুদ্ধ বিমানগুলো দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনা ও ক্ষেপণাস্ত্র নেটওয়ার্ক গুঁড়িয়ে দেওয়া সাময়িকভাবে সম্ভব, তবে এর দীর্ঘমেয়াদী ফলাফল হবে অত্যন্ত ভয়াবহ। ল্যাথামের মতে, এটি সফল বোমা হামলা হয়তো সাময়িকভাবে তেহরানের পারমাণবিক সক্ষমতাকে পিছিয়ে দিবে, কিন্তু এটি মূল সমস্যার সমাধান করবে না। কারণ পারমাণবিক প্রযুক্তি বা বৈজ্ঞানিক জ্ঞান কেবল স্থাপনা ধ্বংস করে মুছে ফেলা সম্ভব নয়, বরং উল্টো ফল হিসেবে ইরান আরও মরিয়া হয়ে উঠতে পারে যে এবং নিজেদের অস্তিত্ব রক্ষায় দ্রুত পারমাণবিক অস্ত্র তৈরির দিকে ধাবিত হতে পারে। ইরাক বা লিবিয়ার পতনের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে তেহরান হয়তো তাদের পারমাণবিক কর্মসূচিকে আরও মাটির গভীরে বা ভূগর্ভ স্থানে সরিয়ে নেবে। যে কোনো মার্কিন হামলার প্রক্রিয়ায় ইরান বিশাল প্রক্সি নেটওয়ার্ক সক্রিয় করে তুলবে, ফলে যুদ্ধের পরিধি আরও বাড়তে পারে। লেবাননের হিজবুল্লাহ থেকে শুরু করে ইয়েমেনের হুতি বিদ্রোহী সবাই একযোগে মার্কিন স্থাপনা এবং মিত্র দেশগুলোর উপর আক্রমণ শুরু করতে পারে। এর ফলে লোহিত সাগর থেকে শুরু করে ইসরায়েল সীমান্ত পর্যন্ত এক বিশাল যুদ্ধক্ষেত্র তৈরি হবে। এটি সামাল দিতে যুক্তরাষ্ট্রকে দীর্ঘ সময়ের জন্য এই অঞ্চলে আটকা পড়ে থাকতে হতে পারে। এই সম্ভাব্য যুদ্ধের প্রভাব কেবল সামরিক খাতে সীমাবদ্ধ থাকবে না, বরং বিশ্ব অর্থনীতিতে বিশাল ধাক্কা দেবে। পারস্য উপসাগরে হরমুজ প্রণালী যদি যুদ্ধের কারণে সামান্যতম সময়ের জন্য বন্ধ হয়ে যায়, তবে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম আকাশচুম্বী হবে। এর ফলে বিশ্বজুড়ে মূল্যস্ফীতি দেখা দেবে এবং মিত্র দেশগুলো অর্থনৈতিক সংকটে পড়বে। মজার ব্যাপার হলো, তেলের দাম বাড়লে রাশিয়ার মতো দেশগুলো আর্থিকভাবে লাভবান হবে, পরোক্ষভাবে মার্কিন ভূ রাজনৈতিক স্বার্থের বিপরীত হয়ে দাঁড়াবে। কৌশলগত দিক থেকে বিচার করলে ইরানের সাথে যুদ্ধে দাঁড়িয়ে পড়া যুক্তরাষ্ট্রের জন্য এক ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে। বর্তমানে ওয়াশিংটনের প্রধান লক্ষ্য হওয়া উচিত এশিয়া প্যাসিফিক অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলা এবং ইউরোপে রাশিয়ার আগ্রাসন রোধ করা। কিন্তু মধ্যপ্রাচ্যে নতুন কোনো বড় ধরনের যুদ্ধ পড়লে পেন্টাগনকে তাদের সেরা যুদ্ধ বিমান, বিমানবাহী রণতরী এবং গোয়েন্দা নজরদারি ব্যবহার সেখানে মোতায়েন করা হবে। এতে করে অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলে মার্কিন শক্তি দুর্বল হয়ে পড়বে এবং চীন রাশিয়ার মতো প্রতিদ্বন্দ্বীরা সেই সুযোগের ব্যবহার করবে। ইসরায়েলের আলটিমেটাম প্রত্যাখ্যান করল হামাস। ফিলিস্তিনের মুক্তিকামী সশস্ত্র গোষ্ঠী হামাস ৬০ দিনের মধ্যে নিরস্ত্রকরণের জন্য ইসরায়েলের দেওয়া আলটিমেটাম প্রত্যাখ্যান করেছে।
ইসরায়েলি মন্ত্রী পরিষদের সচিব ইউদি ফুসকার সোমবার গণমাধ্যমকে এক সংবাদ সম্মেলনে হুমকি দিয়ে বলেছেন, ৬০ দিনের মধ্যে হামাস অস্ত্র ত্যাগ না করলে গাজায় আবার ইসরায়েল গণহত্যামূলক যুদ্ধ শুরু করতে পারে, এটা আমরা মানি না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ঘনিষ্ঠ সহযোগী ফোকাস দাবি করেছেন, এই ২ মাস সময় দেওয়া অনুরোধ যুক্তরাষ্ট্র প্রশাসনের পক্ষ থেকে এসেছে। তিনি বলেন, আমরা সেটি সম্মান করছি। এরপরেই হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তা মাহমুদ আদাউ সরাসরি তা প্রত্যাখ্যান করেছেন। গণমাধ্যম আল জাজিরাকে তিনি বলেছেন, যুদ্ধ আবার শুরু যে কোনো হুমকি এই অঞ্চলে গুরুতর পরিণতি ডেকে আনবে। ফিলিস্তিনি জনগণ কখনো আত্মসমর্পণ করবে না। তাছাড়া হামাসকে নিরস্ত্র হতে বলা এই ধরনের কোনো আনুষ্ঠানিক দাবি বা সময়সীমার বিষয়ে কোনো কিছু জানেন না বলেও জানান। তিনি বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং গণমাধ্যমের দেওয়া এসব বক্তব্য নিছক হুমকি মাত্র, চলমান আলোচনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।